অ্যাকাউন্টে আচমকা এসেছিল পঁয়ষট্টি লক্ষ টাকা, আর তারপরেই সব শেষ। মুহূর্তে নিঃস্ব হয়ে গেলেন এক বিধবা। ঠিক কি ঘটেছিল তার সাথে? ঝাড়খণ্ডের হায়দারনগর ব্লকের বৌদ্ধ বিঘা গ্রামে পেশায় দিনমজুর ও বিধবা মহিলা মায়া কুয়া। তার আয়ের উৎস কেবল বিধবা ভাতা ও দিনমজুরি। কিন্তু আচমকা একদিন তার এসবিআই এর ব্যাংক অ্যাকাউন্টে বাষট্টি লক্ষ একষট্টি হাজার টাকা জমা হয়, আর তারপরেই ফ্রিজ করে দেওয়া হয় তার সেই অ্যাকাউন্ট। ফলে দীর্ঘ পাঁচ মাস ধরে তিনি সরকারের দেওয়া বিধবা পেনশনটুকুও তুলতে পারছেন না। না, এই বিশাল অঙ্কের টাকা কোথা থেকে তাকে কে দিল তা তিনি জানেন না বলেই দাবি করেছেন। মায়াদেবী এই বিষয়টি জানতে পারেন গত জুলাই মাসে ব্যাংকে পেনশনের টাকা তুলতে গিয়ে। সে সময় ব্যাংক ম্যানেজার তাকে জানান, তামিলনাড়ু সাইবার পুলিশের নির্দেশে তার অ্যাকাউন্টের সমস্ত লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে এটি একটি বড়সড় সাইবার প্রতারণার ঘটনার সাথে যুক্ত। এরপর তিনি ম্যানেজারের কাছে বারবার অনুরোধ করেও তার প্রাপ্য এক হাজার টাকা পেনশন তুলতে পারেননি। বারবার ব্যাংক কর্তৃপক্ষ ও সাইবার ক্রাইম ব্রাঞ্চের কাছে তিনি অনুরোধ করেছেন যাতে অন্তত পেনশনের টাকাটুকু তিনি তুলতে পারেন, কিন্তু তার আর্জি কোনো কাজে আসেনি। ফলে বর্তমানে মায়া কুঁয়রের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বাধ্য হয়ে এই বিষয়ে তিনি পলামু জেলার ডেপুটি কমিশনারের কাছে একটি লিখিত আবেদন করেছেন। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, তামিলনাড়ুর পেরাম্বুর শহরের এক ব্যক্তি তার অনলাইন প্রতারণার অভিযোগ দায়ের করেছিলেন। সেই তদন্তে নেমে পুলিশ আধিকারিকরা জানতে পারেন, প্রতারণার ওই পঁয়ষট্টি লক্ষ টাকা একটি ইউপিআই জালিয়াতির মাধ্যমে মায়া কুয়ারের অ্যাকাউন্টে ঢুকেছে। আর এরপরেই তামিলনাড়ু পুলিশের নির্দেশে ওই বিধবা মহিলার অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও এহেন ঘটনার নেপথ্যে প্রশাসনিক গাফিলতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বিতর্কিত লেনদেন হলে পুরো অ্যাকাউন্ট ফ্রিজ না করে কেবল বিতর্কিত টাকা আটকে রাখার কথা। কিন্তু এক্ষেত্রে একটি গরিব বিধবা নারীর জীবন জীবিকার একমাত্র সম্বলটুকুও কেড়ে নেওয়া হয়েছে। আর এর জেরে মায়া কুয়া চরম দুর্দশার শিকার। বিনা দোষে এক প্রকার না খেয়ে দিন কাটছে তার। Bureau report, talk to time.